হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার মুদিরে অনেকদিন ধরে কইতাছি, মুদির তুই আমার বেতন বাড়া, বেতন বাড়া। এতে আমার খালি সবুর সবুর, যে নে সবুর ধরলাম। আজকে তিন মাস ধরে কইতাছি বেতনটা একটু বাড়ায় দে, দেখ আমার ইকামা টিকামা নাই, আমার তো মনে করো যেটা দেশ আমার কফিলটা ফায়দা দর লাগে। তার আমি মিছা কথা কইছি আর কি, আর কইছি আমি এখন নতুন ইকামা বানাইছি। আমার টার্গেট হইছে এতে যদি দুই তিনশো রিয়াল বেশি দে তাহলে আমার অনেক উপকার হইব আর কি। মানে এতে আমার খালি কয় সবুর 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 ধরতে ধরতে আজকে তিন চার মাস হয়ে গেছে গা, বুঝছেন? মানে হেতে আমারে আজকে ক ক তুই যে ভিডিও বানাস, ভিডিও বানাস তো টিয়া পাস, তোর আর বেতনের কি দরকার? আমি কই, আরে আমি ভিডিও বানাই, আমি কি তোর কাম বন্ধ করে আমি ভিডিও বানাই? আমি তো তোর কাম কইরা ওই ভিডিও বানাই। পরে হেতে কইতাছে কাম করত তো ঠিক আছে, তোর তো এক কান্দা টিয়া আইতাছে ওই। আমি কই, আরে যে টিয়া আয়ে বেড়া, এটা আমার ফুতের করসাটি হইও না, আমার ফুতের করসাটি হয় না। বাবস তো ভিডিও কইরা কোনো লাখ লাখ টিয়া ইনকাম করে লাইতাছি, এই জিনিসটা সবাই পাবে। আর আমি কইছি ভিডিওর সাথে আমার অনেক কাজের সম্পর্ক কি তার আমার ভিডিও সম্পর্ক কিতা? পরে হেতে কইতাছে তোর তো একদিক দিয়া ডলার ইনকাম হই। আমি কই না, তুই আমারে সন কইয়া কিছু বুঝাইতে পারতে না, বেতন বাড়াইবে না না বাড়াইবি ডাকো। আরে মোদির তুই তো আমার সবুর সবুর কয়া পাঁচ ছ মাস পার করে লাইছ, আমার দি বাড়িতে যাইবার টাইমে দিতেছে গা, তুই আমার আর কুম্বালা বেতন বাড়াইবে। পরে হেতে আমার কইতাছে শেষে দা ওই দেখ তুই সবুর ধর, আমি কফিলটা কমু কয়া সেরা তোরে কিছুটা বেতন বাড়ায় দি মনে। আমি কে আছে নে তুই কফিলটা কই এই মাসের ভিতরে একটা ফয়সালা করবে, যদি এই মাসের ভিতরে আমারে টিয়া বাড়ায় না দেস তাহলে আমি তোর এন কাজ করতাম না, তুই নতুন একটা নফর দেখ, অসুবিধা নাই। এক কইতাছে তুই কাজ কেলিকা করতে না? আমি কইছি দেখ তোর ইচ্ছা, আমার কথা হইছে তুই তিনশো রিয়াল আমার বেতন বাড়াই দিবে, তোর এন পুরান লোক যারা আছে সকলের ওই বেতন বেশি, শুধুমাত্র আমারও তো পনেরোশো টাকা, যারা রিকা আমার নাই এরা হচ্ছে সতেরোশো রিয়াল আঠারোশো রিয়াল বেতন দিয়ে থাকে, আর আমারও শুধু পনেরোশো রিয়াল দিয়ে রাখছে। আমি প্রথম যখন এখানে চাকরি নিয়েছিলাম তখন আমার বলছিল যে আমার ইকামা করবো, সেজন্য আমার বেতন হচ্ছে পনেরোশো রিয়াল। আর এখন আজকে দুই বছর হয়ে গেছে গা, তোরা আমার হন ইকামা করছত না, হইলে বেতন বাড়া আর না হইলে আমি দামও কেন কাজ করতাম না। আমি জানি আমার বেতনে বাড়াইবো, আমার ছাড়তো না, কারণ আমার মতো করে কাজ কেউ কইরা দিত না, এটাও আমি জানি। আমার কথা হচ্ছে আগে দৃষ্টিতে কাজ, কাজ ঠিকঠাক কিয়া হচ্ছে যা করা করবো। তো ভিডিওটি যারা যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।